בנימין נתניהו וחברי ממשלת ישראל, בזמן שאתם יושבים ועושים ארוחות חג עם המשפחות שלכם, תחשבו עלינו, החטופים שעדיין כאן בגיהנום, מתחת לאדמה.
চব্বিশ এপ্রিল হামাসের টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রকাশিত এক ভিডিওতে এভাবেই প্রাণ নিয়ে ঘরে ফেরার আকুতি জানিয়েছিলেন জিম্মি হার্শ গোল্ডবার্গ পোলিন।
נחטפתי בשביעי לאוקטובר, במסיבה בקניון רעים. יצאתי לחבק את החברים שלי, ובמקום, מצאתי את עצמי נלחם על חיי, יוצר קשר בכל הגוף.
জানিয়েছিলেন নিজের দুর্দশার কথা, ব্যর্থতার দায়ে আঙুল তুলেছিলেন ইসরায়েলি সরকারের দিকে।
בנימין נתניהו וממשלת ישראל, אתם צריכים להתבייש בעצמכם. אתם צריכים להתבייש.
জবাবে এক ভিডিওতে হার্শকে শক্ত থাকতে আহ্বান জানিয়েছেন তার বাবা মা। কি ঘটতে যাচ্ছে হার্শের ভাগ্যে?
Stay strong. Survive.
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের সুপারনোভা সঙ্গীত উৎসবে ছিলেন ইসরায়েলি আমেরিকান হার্শ, যেখানে হামাস হামলা চালিয়ে জিম্মি করে ফিলিস্তিনে নিয়ে যায় দুশো তিপ্পান্ন জনকে। এই জিম্মিদের মধ্যেই শেষবার দেখা গিয়েছিল হার্শকে। হামলার সময় বাম হাতের অংশবিশেষ হারিয়েছিলেন তিনি। এরপর কেটে গেছে প্রায় সাত মাস। নতুন প্রকাশিত ভিডিওতে হার্শ জানিয়েছেন, সারা শরীরে ক্ষত নিয়ে কোনো রকমে নিজের প্রাণ বাঁচিয়ে রেখেছেন।
ובמקום, מצאתי את עצמי נלחם על חיי, יוצר קשר בכל הגוף. בנימין נתניהו וממשלת ישראל, אתם צריכים להתבייש בעצמכם.
অভিযোগ তুলেছেন, জিম্মিদের মুক্তি নিশ্চিত করার বদলে তাদের ফেলে রেখেছে ইসরায়েলের নেতানিয়াহু সরকার।
כל יום שאתם כאן זה עוד יום שאתם מפקירים אותנו. עוד יום שאתם מתירים את הדם שלהם.
বলেছেন, আপনাদের যা করার কথা সেটা করুন, আমাদের ঘরে ফিরিয়ে নিন।
תעשו כבר את המצופה מכם, תחזירו אותנו הביתה עכשיו, או שגם זה כבר גדול עליכם.
সাত অক্টোবরের পর থেকে ইসরায়েলের ক্রমাগত হামলায় বিধ্বস্ত ফিলিস্তিন। নিহত হয়েছে চৌত্রিশ হাজারের বেশি মানুষ। নভেম্বরে হামাস ও ইসরায়েলের মধ্যে চুক্তির ফলে এক সপ্তাহ বন্ধ ছিল সংঘাত। মুক্তি পেয়েছিল একশো পাঁচ জন ইসরায়েলি জিম্মি ও দুশো চল্লিশ জন ফিলিস্তিনি বন্দী। বাকি জিম্মিদের মধ্যে অন্তত ত্রিশ জন মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। এখনও বন্দী আছেন একশো তেত্রিশ জন।
Hamas and Israel.
হার্শের মা বাবা এক ভিডিও বার্তায় ইসরায়েল, হামাস ও মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন জিম্মিদের মুক্তির জন্য দ্রুত নতুন এক চুক্তিতে স্থির হতে, যাতে এই অঞ্চলে সংঘাত আর যন্ত্রণার অবসান ঘটে। চল্লিশ জন জিম্মির মুক্তির বিনিময়ে ছয় সপ্তাহের অস্ত্রবিরতি, এমন প্রস্তাব সম্প্রতি ফিরিয়ে দিয়েছে হামাস। এদিকে গাজার দক্ষিণাঞ্চলের শহর রাফাতেও হামলার জাল ছড়াচ্ছে ইসরায়েল, যেখানে আশ্রয় নিয়েছে বিধ্বস্ত গাজার নানা প্রান্ত থেকে পালিয়ে আসা প্রায় পনেরো লক্ষ মানুষ। আর সংঘাত নয়, জিম্মিদের ফেরত চাই, এই দাবি নিয়ে ইসরায়েলের ভেতরে বিক্ষোভকারী মানুষের ওপর চড়াও হয়েছে পুলিশ। মধ্যপ্রাচ্য পরিস্থিতির সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video. Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।